বাবু, খেয়ে দেখো তো।
বলো না।
ভালো না? কেন? এগুলো তো ভালো। সবগুলা নিয়ে নিচ্ছ? বাবু সোনা, তুমি কি খাচ্ছ? আমাকে একটু দাও। Thank you বলো, welcome. বাবু, আমি তোমার জন্য একটা পেয়ারা নিয়ে এসেছি, তুমি কি পেয়ারা খাবে? বাবু সোনা, আমি তোমার জন্য দুইটা কলা নিয়ে এসেছি, তুমি কি কলা খাবে? নাও খাও।
কলা খাবো না।
বাবু, তুই কি ললিপপ খাবি? এই নে ললিপপ খা। বাবু সোনা, এই নাও চকলেটটা খাও। ওইভাবে কেউ চকলেট খায়? খোসাটা ছাড়িয়ে খাও। বাবু, এই নে ললিপপ। ললিপপ কোথায়? ললিপপ তো হাওয়া হয়ে উড়ে গেছে। হা। বাবু, বলো তো এটা কি? এটা কি আম? আম না, বলো। বাবু, বলো তো এটা কি?
অ্যাপেল।
এটা আপেল? এটা আপেল না, তাহলে এটা কি?
আম।
এটা আমও না, এটা আম না,
হ্যাঁ, অ্যাপেল।
আপেল না, না,
না, ক্যাপে।
তাহলে এটা পেয়ারা। বলো পেয়ারা, বলো পেয়ারা।
কাবি কাবি।
ওই ললিপপ খাবি তুই? এই নে ললিপপ খা।
এ গা।
বাবু সোনা, আমি তোমার জন্য একটা কলা একটা পেয়ারা এনেছি, তুমি কোনটা খাবে?
টাটা।
বাবু সোনা, তুমি কি খাচ্ছ?
পাপা।
আমাকে একটু দাও। এইটা দিলা? আমি তো ওইটা চাইছিলাম।
মামা।
আয় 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 চাঁদ মামা, টিপ দিয়ে যাও চাঁদের কপাল। এই হাট্টিমা টিম টিম, তারা এচ্ছি।